বিগত বেশ কয়েকটা ফুড ওয়াক আমরা কলকাতার বিভিন্ন জায়গায় করেছি। ঘরে বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই কিন্তু এর মধ্যেই মনটা খাই খাই করতে শুরু করেছে। যেই না ভাবা তাই কাজ, অমনি বন্ধুকে করলাম ফোন, বললাম কলকাতার জলকাদা না ঠেলে চল বাইরের কিছু জলকাদা ঠেলে আসি। আমার প্রস্তাব শুনে বন্ধু এক পায়ে খাড়া। অতঃপর দুজনেই বেরিয়ে পড়লাম এই ঝড় বৃষ্টির মধ্যে NH 14 ধরে। বেরোনোর সকালবেলাটা আমরা কিন্তু বৃষ্টি পাইনি। রাস্তার দুধারে আদিগন্ত বিস্তৃত সবুজ ধানক্ষেতের মধ্যে দিয়ে চলতে চলতে আমরা পৌঁছালাম হাইওয়ে মির্চিতে। হাইওয়ে মির্চি এই রেস্তোরাঁটি রাস্তার একদম পাশেই অবস্থিত। এটি সম্পূর্ণরূপে একটি ভেজ রেস্টুরেন্ট। এই রেস্তোরাঁটি অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এখানে আমরা নিলাম কড়াইশুটির কচুরি, তরকারি এবং চা। কড়াইশুটির কচুরিগুলো খুবই সুস্বাদু, পুরে ঠাসা এবং ফুলকো। চাটিও খেতে অত্যন্ত ভালো ছিল। হাইওয়ে মির্চি থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম গুসকরার দিকে। ছোটোবেলা থেকে আমরা মন্ডা এবং মিঠাইয়ের নাম প্রচুর শুনেছি। মিঠাই মানে মিষ্টি, আমরা খেয়েছি, কিন্তু মন্ডা সেটা কি জিনিস? চলুন দেখি মন্ডা কোথায় পাওয়া যায়। সেই মন্ডার হদিশ পেতেই আমরা পৌঁছালাম বড় চৌমাথায় অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারে। এটি অত্যন্ত পুরনো একটি দোকান। এখানে আমরা অল্প করে কচুরি তরকারিও খেয়ে দেখেছিলাম। কচুরি তরকারির স্বাদ মোটামুটি লাগলেও যেটার জন্য মূলত আসা মন্ডা, সেটাতে মনোনিবেশ করলাম। আমরা মন্ডা তৈরির পদ্ধতিটি চাক্ষুষ করলাম। ছানা পাক দিয়ে গোল করে পাকিয়ে থেবড়ে দিলেই হয়ে যায় মন্ডা। আমরা নরম এবং গরম সদ্য তৈরি মন্ডার স্বাদ আস্বাদন করলাম। এর স্বাদ ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, পারলে নিজেরা একবার এসে খেয়ে যাবেন। খেতে খেতে গড়াতে গড়াতে আমরা এসে পৌঁছালাম এমন একটা জায়গায়, না আমি নামটা বলছি না, আশা করি চিনতে পারছেন কোন জায়গা। আপনারাই বলুন কোন জায়গা। এইবারের ভ্রমণ পর্বে আমরা থাকতে চলেছি খোদ ঠাকুরবাড়িতে। দেখবেন নাকি ঠাকুরবাড়ির অন্দরমহল? তাহলে দেখা হচ্ছে পরের পর্বে।